তার এক নম্বরে আমার দৃষ্টিতে ভালো মনে হয়েছে ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের শ্রদ্ধা বা জন মুরব্বী মানুষ এর যে এবাদত এর যে ইমান এর যে তাবাক্কল আল্লাহর প্রতি ভরসা কোন পর্যায়ের এ মাথায় ধরবে না একটা শেষদায় ৪৫ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা একটা শেষ দায় কাটিয়ে দিয়ে পঁয়ষট্টি বছর বয়স অথচ আমার মতে বত্রিশ বছর যুবক মানুষ বারো রাকাত নামাজ পড়তে মাত্র এক ঘন্টা লাগে তাও তো হাফেজ উনি হাফেজ না শুধু কয়েকটা সরা তেলাবাদ করে শেষ দিত এক শেষ দায় এক দেড় ঘন্টা দুই ঘন্টায় পড়ে অসরে কাঁদতো মাঝে মাঝে বলতো আল্লাহ আমাকে যদি মাফ করে দেয় এইটাই আমার জীবনের আসল সফলতা তারা এখলাস দেখে আজ দলে দলে পালে পালে মানুষ ইসলামের দিকে ঝুঁকতেছে কথা বলেন না কেন ফর কারিম জানিয়েছে আর না সায়াদ হল নাফিদি নিল্লাহি আফওয়াজ হেনবে আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে সেই দৃশ্য যেহেতু আমরা বাংলাদেশ এখন দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগের শরীফ পেয়েছিলাম দেশে ইসলাম কায়েম হোক এটা সাই তো একশো জনের মাত্র বিশজন এই যে এখন আজকে চার তারিখ কালকেল শরীফ বেশি এই দেশে এখন একশো জনের পঁয়ত্রিশ জন মানুষ চাঁদছে যে ইসলাম কায়েম হোক আর কিছুদিন যেতে দেন এভাবে যদি একান্ন ভাগ মানুষ চায় যে দেশে ইসলাম কায়েম হোক তখন আর কেউ বাধা দিয়ে আটকাতে পারবে না এটা আমরা দেখতে চাই কিনা গেলে সব বেশি নারাজ হবে মন খারাপ হবে মুশরেকদের এটা যে বাস্তব এই পনেরো বছর দেখেছেন ওরা শেষ পর্যন্ত না পেরে কোরআন জানে দেশে কায়েম না হয় জানে নিষিদ্ধ করেছিল এক তারিখে আল্লাহ পোড়া উল্টিয়ে চার তারিখ আসতে আসতে পোড়া পাল্টিয়ে দিয়েছে বাংলাদেশে কোরআন কায়েম হওয়ার বিপক্ষে সবজাইতে বেশি মুশরেকরা মুশরেক এই দেশে বেশি নেই এটা নেই বলেই তো প্রতিবেশী যারা ওরা এই দেশকে যেন মুশরেক বানানো যায় এই বহু কায়দায় ষড়যন্ত্র করছিল মাদ্রাসায় ইসলাম শিক্ষা পড়াচ্ছে হিন্দু আপনি চিন্তা করেছেন কোথায় নেমেছে জাতিকে একটা জাতি বানানোর জন্যে পক্ত নিয়ম চালু করে দিয়েছিল এভাবে যদি দশটা বছর চলতো এ পুরা বাংলাদেশ পাল্টি আমরা মুসলমান শুধু নামে থাকতাম কামে মুশ্রিক হয়ে যেতাম জাতিকে শিরিক করানোর জন্য কত পাই তারা কত প্রকল্প হাতে নিয়েছে মোড়ে মোড়ে মূর্তির নামে ভাস্কর্যের নামে এই কথা বলছেন এখন এটা যে শিরিক সেটার প্রমাণ পেয়েছে পাঁচ তারিখে আসরের আগে সব শেষ আমার কষ্টিয়ায় যেটা ছিল বিকাল পাঁচটা পর্যন্ত এই দেড়টার পর থেকে ভাঙা আরম্ভ হয়েছে পাঁচটা পর্যন্ত শুধু ভাঙতে সময় গেছে শয়তানে এত শক্ত ছিল बनिए से कि कर लें শত কোটি কোটি টাকা খরচ করে সারা দেশে যেভাবে শিরিক চালু করেছিলেন এদেশের মানুষের আর কিছু না থাক অন্তত যাদের অল্পই মানু আছে এদেরকে দিয়ে আপনি শিরিক করাতে পারবেন না এজন্য মাত্র তিন চার ঘন্টার ব্যবধানে পুরা দেশ থেকে শিরিকের যত শিকড় ছিল সব মূল উৎপাতন করে ফেলেছে কথা বলে ঠিক কি না আমরা শিরিক করে আল্লাহর কাছে ময়দানে কাটতে চাই না আমরা আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে আল্লাহ যেহেতু বাঁচিয়ে দিয়েছে ভবিষ্যতে কেউ যেন আমাদেরকে শেরিক করাতে না পারে সাজা থাকা লাগবে কোন দরকার মাথার উপরে কারো ছবি রাখা ওখানে আল্লাহ আকবার লিখে রাখেন আয়াতুল কুরসি লিখে রাখেন শয়তান আসবে না যদি কাউকে আপনি উপরে রাখেন এটা কোরআনের পুরা খেলাফ অকালিমাতুল্লাহি হিয়াদ অলিয়া মল্লজি জোন হাকিম আল্লাহ বাকবালনের উপরে থাকবে আমার কালেমা কোন কারণে মরা মানুষের ছবি টাঙানো লাগবে ওখানে এটা প্রকাশ্য একটা শিরিক এটা কি এই মশস্যের এক রাশ সব চাইতে বেশি কাঁদবে একটা রাষ্ট্র কত বড় দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মস্তিষ্কদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় ছোটখাটো মসজিদের ইমাম জালেমদের সহযোগী তারা তো পালিয়েছে সর্বোচ্চ মসজিদ বাইতুল মোকাররমের ক্ষতি পর্যন্ত পালিয়েছে দোষ না থাকলে ভয় না থাকলে পালাবে কি করতে কোথায় পৌঁছিয়েছিল আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে তিন নাম্বারে আল্লাহর দরবারে কাঁদবে সব চাইতে বেশি মুশরিক মুনাফিক চার নাম্বারে বেদাতে ইসলামের নাম বলে ইসলামের ভেতরে প্রবেশ করিয়ে ইসলাম বলে চালিয়ে দেয় এটা বাংলাদেশে খুব বেশি ছিল এই ব্রাহ্মণ বাড়িয়া কুমিল্লা এলাকায় এখন সবগুলো মাথা নিচু হয়ে গেছে বিশেষ করে চট্টগ্রাম এলাকায় যে নরে বাংলা ইংলিশ বাংলা জাঙ্গি হুজুর নাম শোনেননি প্রকাশ্য বেদাত চালু করেছিল কবরের পাশে যে বলতো হে খাজা ও আল্লাহ রলি আপনার কাছে পরীক্ষার দেরা এসেছে একটু দোয়া করে দিন আরে কবরে যারা থাকে ওরা সব জায়গায় বড় অসহায় সে কি করে দোয়া করবে সুতরাং এই বেদাত যারা চালু করেছিলেন এই শিরিক তাদেরকে এখন জাতির শিক্ষা দেওয়া দরকার নাইতো তো সময় যদি একটু নরম হয়ে যায় ওই বেদাতিগুলো কিন্তু আবার মাথা ছাড়া দিয়ে উঠবে নাম্বারের সবচেয়ে বেশি কান্না কাটি করবে হারাম খর যেটা এখন কাঁদতেছে আমি কয়েকদিন আগে বাইরের কয়েকটা রাষ্ট্র ঘুরে আসলাম মালয়েশিয়া সিঙ্গাপুর দিয়ে দেখেছি যে হারাম খর সারা তাদের সম্পদ কি পরিমাণ বেগম পাড়া বানিয়েছে ভ্যান চালিয়ে যদি উপায় করা লাগতো কি আমাদের আগে বেগম পাড়া বানাতে পারতো না সবগুলো টাকায় জনগণের কথা বলেন শিক্ষকদের বেতন হয় না আর ওর এক মেয়ের বিয়েতে বারো হাজার কোটি টাকা খরচ করে ওর মুখে মারবেন না কোন জায়গায় মারবেন হারাম খর যারা থামেন কি করবেন হারাম উপায় করে হাসি সেলিমের দিকে তাকান দরবেশের দিকে তাকান টাকা কম ছিল ওর কিন্তু সব টাকা এই দরবেশের হারাম হারাম এবং হারাম কিচ্ছু নিয়ে যেতে পারবেন না হারাম উপায়কারী পাইকারি যারা যেহেতু বর্ডার এলাকার মানুষ আপনারা এই এলাকায় তো আর হারাম নেই এই পাশের মাল ওই পাশে দেয় ওই পাশের মাল এই পাশে নিয়ে আসে এটা চাডাঙ্গার দর্শনার্থের দায়িত্বে ছিল এমপি টগর ওর ভাই বাবু এই কাজে জড়িত ছিল এখান থেকে স্বর্ণ পাচার করে প্রতিবেশীকে দিয়ে দিত আর প্রতিবেশী থেকে নিয়ে আসতো ডাল তাও মশুরের ডাল না ফ্যান্সি ডিল জনগণ শাস্তিও দিয়েছে এরকম অবৈধ ইনকাম করে যা বানিয়েছিল সব আল্লাহর রাস্তায় পুড়িয়ে দিয়েছে এখান থেকে একটু শিক্ষা নিতে পারেন না এত বড় বড় হারাম খর এদেরকে যদি আল্লাহ এরকম অপমান করতে পারে আপনি আর আমি কিচ্ছু না কার জন্য হারাম কাজ করবেন কার জন্য হারাম উপায় করবেন সহানিন জান না তা ফাঁকদ ফাঁ আল্লাফাক বলে এনেই পৃথিবীর ময়দানে আসল হার জিত না আসল হার জিত জায়গা ময়দানে আখেরাতের ময়দান এখানে আমি আল্লাহ যাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত বলে ঘোষণা দেব এই লোকটার জীবন সফল এই চিন্তাধারা যাদের ছিল তাদের সাথে কয়েকজনকে পেয়েছিলাম সেলখানায় তার এক নম্বরে আমার দৃষ্টিতে ভালো মনে হয়েছে ডাক্তার শফিকুর রহমান সামাতে ইসলামের শ্রদ্ধা বা জনামিরকে তো মুরব্বী মানুষ এর যে এবাদত এর যে ইমান এর যে তালাক্কল আল্লাহর প্রতি ভরসা কোন ফোর সাহেব এ মাথায় ধরবে না একটা শেষদায় ৪৫ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা একটা শেষ দায় কাটিয়ে দিয়ে পঁয়ষট্টি বছর বয়স অথচ আমার মতে বত্রিশ বছর যুবক মানুষ বারো রাকাত নামাজ পড়তে মাত্র এক ঘন্টা লাগে তাহলে তো হাফেজ উনি হাফেজ না শুধু কয়েকটা সরা তেলাবাদ করে শেষদা দিত এক শেষদায় এক দেড় ঘন্টা দুই ঘন্টায় পড়ে অজরে কাঁদতো মাঝে মাঝে বলতো হামজা আল্লাহ আমাকে যদি মাফ করে দেয় এইটাই আমার জীবনের আসল সফলতা তারা এখলাস দেখে আজ দলে দলে পালে পালে মানুষ ইসলামের দিকে ঝুঁকতেছে কথা বলে না কেন কোরআনে কারিম জানিয়েছে ওয়ারাই না সায়াদ খুলুনা ফি দিনিল্লাহি আফওয়াজা হে আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে সেই দৃশ্য যেহেতু আমরা বাংলাদেশ এখন দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগের জরিপ পেয়েছিলাম এদেশে ইসলাম কায়েম হোক এটা চাইতো একশো জনের মাত্র বিশ জন এই যে এখন আজকে 4 তারিখ কালকের জরিবে জি এই দেশে এখন 100 জনের 35 জন মানুষ চাইছে যে ইসলাম কায়েম হোক আর কিছুদিন যেতে দেনে ভাবে যদি 51 ভাগ মানুষ চায় যে দেশে ইসলাম কায়েম হোক তখন আর কেউ বাধা দিয়ে আটকাতে পারবে না এটা আমরা দেখতে চাই কিনা এই চুপ করেন ছেড়া পাশেই আমার বয়স যেহেতু বত্রিশ আমি দেখি না এই যে মুরব্বী যারা আছে এনারা দেখেছে এ দেশটা বাবা চালিয়েছিল কেমন দেখা গেছে কথা বলছে না কেন বাবার সময় অনেকে দুর্ভিক্ষে পড়েছিল না কথা বলে না কেন স্বামী চালিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাও আমরা দেখেছি না আমি দেখি না ওনারা দেখেছি চা চা চালিয়েছে সকালে এক কথা বলতো বিকাল আর এক কথা যেভাবেই হোক অন্তত নয় বছর আমি দেখি নাই কারণ আমার বিরানব্বই সালে জন্ম বপু চালিয়েছে যেভাবেই হোক ভাবিও চালিয়েছে এখন শত দেখতে বাকি আছে কোরআন দিয়ে সংসদ চললে কেমন দেখা যায় দেশ চললে কি শান্তি আপনি এখনো দেখেননি বোঝেন এটা এবার বসার সিস্টেম আসতেছে আল্লাহর কাছে মশাফের অবস্থায় হাজারো মানুষ নিয়ে দোয়া করছে আল্লাহ জীবনে কিছুই যদি তোমার ভালো না লাগে আজকের এই দৃশ্য দেখে অন্তত এটা কবুল করো যে করান দিয়ে দেশ চলছে এটা যেন আমরা দেখে মরতে পারি আকাঙ্ক্ষা আছে কাদের দেখে লিল্লা হে তাকবীর হ্যাঁ হাত ছ তো সামিয়ানার নিছে নাকি বাইরে যাবে না অনেক মনাফিক আছে আন্দাজে হাত তোলে জায়গা মতো যে উল্টে যায় আমরা চাই সে আসুক যেন এইটা দিয়ে সংসদ চালায়। ভালো এই দৃশ্য দেখে মরা আর তাওফিক দিন আমিন পাঁচ প্রকার মানুষের যে কান্নার কথা শুনলেন এক প্রকারের ভেতরে থাকবেন না